East Pakistan must get full regional autonomy.
Major Dalim বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
মেজর ডালিম আবার খুললেন ইতিহাসের পাতা। ৫০ বছর পর প্রকাশ্যে মেজর ডালিম শেখ মুজিবকে এবং হাসিনাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। বদলে গেল মুক্তিযুদ্ধের ইতিহাস। কি সেসব কথা চলুন জানি know thyself 360-তে। পুরো নাম শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম হিসেবে বেশি পরিচিত। বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। তার উপর অভিযোগ ছিল ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতির শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার, যেখানে তিনি ছিলেন জড়িত। রোববার রাতে সোশ্যাল মিডিয়ায় একটি ইউটিউব চ্যানেলে বিশেষ লাইভে যুক্ত হয়ে দীর্ঘ ৫০ বছর আড়ালে থাকা এই বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম মেজর শরীফুল হক ডালিম অবশেষে প্রকাশ্যে এসে দিলেন বিস্ফোরক তথ্য মুজিবকে নিয়ে, নিজের জীবন এবং সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া নানা ইস্যু নিয়ে। ১৫ই আগস্ট কি হয়েছিল, প্রকৃত সত্য বদলে দিল এতদিনের ইতিহাস। বাংলাদেশের মুক্তিযুদ্ধে কতজন মারা গেছেন তা নিয়ে আছে দ্বিমত সাবেক প্রাক্তন সামরিক কর্মকর্তার। ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগের কথাটি ছিল মুজিবের নিতান্তই ভুল ব্যাখ্যা, যার সঠিক সংখ্যা ছিল ৩ লক্ষ। মুজিবের ভাষণে মুক্তিযুদ্ধে একতাবদ্ধ হওয়ার কথাটিও ভুল, যেটা তিনি মেজর জিয়ার ডাকে সবাই জেগে উঠেছিল বলেছেন। মেজর ডালিম নিজেও পাকিস্তান থেকে এসেছিলেন মেজর জিয়ার ভাষণে। মুক্তিযুদ্ধে ধর্ষিতা নারীর সংখ্যা নিয়েও মেজর ডালিম দিয়েছেন বিতর্ক।
We Americans are aware.
সেই সংখ্যা বলে নিতান্তই কম। তিনি নিজে মাত্র ২ জন ধর্ষিতা নারী পেয়েছিলেন।
Taken to the army barracks, where she remained for 3
ডালিম এও বলেন, মুজিব বাংলাদেশের স্বাধীনতা চায়নি, শুধু ভারতের হয়ে কাজ করেছেন, যেখানে ভারত বাংলাদেশকে স্বাধীন করেছেন নিজেদের প্রদেশ বানানোর জন্য। ভারত তৎকালীন ১৬,০০০ কোটি টাকার সম্পত্তি বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়। এছাড়াও জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছিল শেখ মুজিব। কথা আর কাজে কোনো মিল ছিল না শেখ মুজিবের। শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিলেন, তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। তার দাবি এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল ১৫ই আগস্টের বৈপ্লবিক সামরিক অভ্যুত্থান।
এমনকি এও ঘটে যে মুজিব হত্যার পর মিষ্টি বিতরণ করে দেশের মানুষ। জাতীয় সঙ্গীত ইস্যুতে মেজর ডালিম বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলাম বা অনন্য স্বনামধন্য দেশীয় কবিদের গান হতে পারত। ভিনদেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল বলেও মন্তব্য করেন আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা। মেজর ডালিমের এই সাক্ষাৎকার যেন ৫০ বছরের ইতিহাস পাল্টে দিল।
East Pakistan must get full regional autonomy.
কিন্তু প্রশ্ন হচ্ছে, এতদিন পর কেন?
mejordalim বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী।
এতদিন আড়ালে থেকে এইসব মিথ্যাচার নিয়ে কেন ছিলেন চুপ? জনমনে প্রশ্ন। আপনাদের মতামত দিন।